কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার সহজ উপায়, যারা সকাল সকাল টেকনাফ যেয়ে ওই শিপ ধরতে চান তারা সহজ দুটি পন্থা আছে, এই উপায়ে যেতে পারেন অল্প খরচে, স্বল্প খরচে। মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে Marine Drive tourism bus service, Marine Drive tourism bus service, Marine Drive tourism bus service. এই সার্ভিসে আপনারা যেতে পারেন সকাল ছয়টার থেকে এই সার্ভিস শুরু হয়, আধা ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর টেকনাফ যেতে পারবেন। আমি এই বাসের ভাড়ার তালিকা দেখাই দিচ্ছি আপনাদের। এই হলো বাসের বাসের ভাড়ার তালিকা।
আচ্ছা, তো ভালো করে দেন।
এই হলো বাসের ভাড়ার তালিকা।
এখানে আবার এখানে এই যে নাম্বারগুলো সব
এই যে বাসের ভাড়া, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা। আধা ঘন্টা পর পর ছাড়েন আপনারা, তিরিশ মিনিট পর পর, তিরিশ মিনিট পর পর ওনারা ছাড়ে।
তিরিশ মিনিট পর পর,
যারা
সকাল ছয়টা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত।
সকাল ছয়টার থেকে রাত সাড়ে নটা পর্যন্ত আপনারা টেকনাফ যেতে পারবেন, হিমছড়ি যেতে পারবেন, ইনানি যেতে পারবেন, সব ভাড়ার তালিকা আছে। খুব সহজ উপায় যেতে পারবেন আপনারা। সকাল সকাল যে ওই শিপটা ধরতে পারবেন আপনারা, এই যে এটাতে যান, খুব সহজ উপায় যেতে পারবেন, কোনো ঝামেলা নাই।
টিকিট সংগ্রহ করে
আধা ঘন্টা পর পর তারা ছাড়ে এটা। এই হলো সেই টুরিস্ট বাস, সিটগুলো অনেক সুন্দর আছে, এই দেখেন পরিষ্কার আছে বাসগুলা, এই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই বাসে কয়টা সিট আছে বাসে?
সামনে কন্ডিশনটা দেখা।
হুম, সুন্দর, সমস্যা নাই।
চোদ্দ সিট পনেরো সিটের গাড়ি টোটাল।
পনেরো সিটের গাড়ি, তিরিশ মিনিট পর পর ছাড়েন আপনারা না? এই সার্ভিসটা আপনারা নিতে পারেন। খুব কয় কয় মিনিট যাইতে যাইতে লাগে?
এক ঘন্টা বিশ মিনিট।
এক ঘন্টা বিশ মিনিট।
জি, টেকনাফ।
দুশো টাকা টিকিট এখান থেকে, দুশো টাকা। ঠিক আছে, thank you. এই একটা উপায় আছে। আরেকটা আছে আপনাদের বাসে যেতে পারেন, সৈকত পরিবহন। এটা হলো ডলফিনের মোড়ে যে বাস কাউন্টারগুলো আছে, এই যে বাস কাউন্টারগুলো, অনেকগুলো বাস কাউন্টার আছে। এগুলো ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়, সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। এখানের মধ্যে একটা বাস আছে মেরিন ড্রাইভের উদ্দেশ্যে যায়, সেটা হলো শুধু একটা বাস আছে, সেটা হলো সৈকত এক্সপ্রেস। এটা হলো সৈকত এক্সপ্রেস। এই তো সৈকত এক্সপ্রেস, সৈকত এক্সপ্রেস। যারা সকাল সকাল বা শিপ ধরতে চান তারা এই বাসে যেতে পারেন। এই বাসে ভাড়ার তালিকা, হিমছড়ি থেকে টেকনাফ পর্যন্ত তিনশো টাকা। এটা সকাল সাতটার থেকে, এটা সকাল সাতটার থেকে আপনি এক ঘন্টা পর পর পেয়ে যাবেন। এটা আমার মনে হয় এটাতে গেলে আপনার সবচেয়ে ভালো হয়, ওই বাজার বা শহরের ভিতর দিয়ে যাওয়ার চেয়ে এই দিয়ে যাওয়াটা সবচেয়ে ভালো হয়। এই হলো টেকনাফ যাওয়ার সহজ উপায় যারা সকাল সকাল শিপ ধরতে চান। আর এগুলি হলো যারা ঘুরেন তাদের জন্য, এরা বিভিন্ন জায়গায় হিমছড়ি যায়, এরা রিজার্ভে যেতে পারেন। এইগুলো হলো সেই গাড়ি, রিজার্ভে যাওয়ার গাড়ি এগুলা। এই দুটি উপায় গেলে আপনারা খুব সহজে যেতে পারবেন। আর যদি আপনারা হাইসে যেতে চান, প্রাইভেট কারে যেতে চান, সেটা আলাদা হিসাব। আপনারা সৈকত পরিবহনে যেতে পারেন। আর ট্যুরিজম যে বাস সার্ভিস আছে ওইটা যায়, ট্যুরিজম বাস সার্ভিস সাড়ে ছটা থেকে শুরু হয়। আর সৈকত পরিবহনের যে বাসগুলো আছে সেগুলো শুরু হয় সকাল সাতটা থেকে। তাহলে আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।